তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, বেল পাতায় মন্ত্র লিখে আপনি সহবাসে রাজি করাতে পারবেন। বেল পাতায় মন্ত্র লিখে আপনি সহবাসে রাজি করাতে পারবেন, আমি এই বিদ্যাটি দিব। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওখানা দেখবেন আর কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। আপনি যদি বেলপাতায় মন্ত্র লিখে আপনি যদি নদীতে ভাসিয়ে দিন, আপনি যার সঙ্গে মানে সহবাস করতে চান, যার সঙ্গে আপনি মিলন করতে চান, অবশ্যই সে আপনার কাছে এসে ধরা দেবে যে আমি তোমার সঙ্গে সহবাস করবো বা মিলন করব। আপনি একজনকে খুবই পছন্দ করেন, পাশের বাড়ি ভাবি বা পাশের বাড়ি বৌদি বা অন্য কেউ হোক, আপনার মেয়ে, আপনার ধরেন আচ্ছা সম্পর্ক বাদে, আপনার যে সম্পর্ক হয় সেই সম্পর্ক বাদে আপনি অন্য কারোর সঙ্গে যে আপনি সহবাস করবেন বা মিলন করবেন, তো সেই বিদ্যাটি আপনি আপনাদেরকে দিব। আপনি যার নাম ওই বেলপাতায় লিখবেন সে হয়তো থাকতে পারবে না, অস্থিরতা ভোগ করে দেবে। আপনি যার নাম ওই বেলপাতায় লিখে আপনি নদীতে ভাসিয়ে দিবেন, নামটি লেখার সঙ্গে সঙ্গে তার মনের ভিতরে, তার দেহের ভিতরে একটা অনুভব, একটা তাপ এসে যাবে। ওই তাপ কখনো কোনো সময় সে কাটাতে পারবে না। যত বড় তান্ত্রিক নিয়ে হোক না কেন, কোনো তান্ত্রিক তাকে কাটাতে কাটায় করে দিতে পারবে না। তো এই বিদ্যাখানা আমি আপনাদেরকে দিব, আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওখানা দেখবেন এবং স্কিপ করবেন না, না টেনে আপনি না টেনে ভিডিওখানা দেখতে থাকুন, অবশ্যই কাজে লাগবে, কাজে রেজাল্ট আসবে। আর আমি যদি একটি কাজ করতে চাই, সে কাজ যেন হয়, সে কাজ যেন বিফলে না যায়, সে কাজ যেন সাকসেসফুল হয়ে যায়। আমি যদি একটি কাজ ধরি, আমি মিস্ত্রি, আমি যদি একটি কাজ ধরি, তাহলে সে কাজ আমি যদি নষ্ট করে দেই, তাহলে মালিকে আমাকে থাপ্পড় মেরে হয়তো আমাকে দোষারোপ করে আমাকে বের করে দেবে। আর যদি আমি নিজে কাজ করি, নিজে ভালো করে করি, তাহলে কেউ হয়তো ভুল ধরতে পারবে না।
সবাই কিন্তু ভালোই বাসবে। তো আমি আপনাদেরকে যে মন্ত্রখানা দিব সেই মন্ত্রটি দেখে নিন, পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন আপনি, এই মন্ত্রখানা আপনি দেখে নিন, মুখস্থ করতে হবে না, শুধু দেখলেন। দেখার পরে তারপর আপনি কি করবেন, আপনি বেলপাতায় লাল কালি দিয়া বা কাম সিঁদুর দিয়া, লাল কালি বা কাম সিঁদুর দিয়ে আপনি ওই বেলপাতায় লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, ওই বেলপাতায় সর্বপ্রথম আগে মেয়ের নামটি দিবেন, উপরে মেয়ের নামটি দিবেন, তারপরে নিচে আপনার নামটি দিবেন। দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি খুব সকালে আর নয়তো একদম সন্ধ্যাবেলা, কালি সন্ধ্যাবেলা, ওই সন্ধ্যাবেলায় আপনি ওই বেলপাতা একটা আসন করে বসে তারপরে লিখলেন। লেখার পর ওই বেলপাতার উপরে আপনি মন্ত্র, হয়তো জাগানো মন্ত্র আছে, সে জাগানো মন্ত্র দিয়ে আপনি ঝাঁকিয়ে দিবেন। জাগিয়ে দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, ওই বেলপাতা আপনি ভাসিয়ে দেবেন নদীতে, সন্ধ্যাবেলা হোক বা একদম সকালে হোক, যে টাইমে হোক আপনি ভাসিয়ে দেবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, বাড়িতে চলে আসবেন, পিছনে তাকাবেন না, পিছনে তাকালে অসুবিধা হবে। পিছনে না তাকিয়ে আপনি সিধা বাড়িতে চলে আসবেন। তারপর আপনি দেখেন, আর নদীতে ভাসিয়ে দিবেন, যে কাঁঠাল নদীতে ভাসিয়ে দিবেন, হয়তো সে ধার চলে, আপনি ছোটো মোটো নদীতে ভাসিয়ে দিলেন বা পাতাটা চলে গেল না, কিন্তু কাজের রেজাল্ট হতে পারে না হতে পারে। কিন্তু যেগুলো ধার আসে যায় আপনি সেগুলো সেগুলো কাজ আপনি ভাসিয়ে দিবেন। দেখবেন যে কাজ আপনি কাজ করলেন, কাজের রেজাল্ট পাইলেন, বাস। তো আজকের মতো ভিডিও শেষ ছিল। যদি ভিডিওখানে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিবেন। আর কথা হলো, যারা গুরুবিদ্যার ডায়েরি এবং চ্যানেল হার না নিয়ে থাকেন অবশ্যই নিয়েন, নিয়ে তারপরে কাজগুলো করুন। ভালো জিনিস খান, অল্প খান, বেশি খাওয়ার কোনো দরকার নাই। ভালো জিনিস আছে, আমি আপনাদেরকে ভালো জিনিস দিয়ে দিব, তো ভালো জিনিস খাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ডায়েরি আর চ্যানেল হার নিয়ে কাজগুলো করবেন, নিজের কাজ নিজে হয়ে যাবে, বাস। রাখছি, সবাই ভালো থাকবেন।